পদ্মার ব্রিজ সবাই মিলে ঘুরতে আসছি।
বডিতে যখন কাটবো আপনি গ্রান্ডা লইলেন মাছটা।
আজকে বেশি স্বাদ হইব রে, স্বাদের ঠেলায় খাইতে পারবো না কেউ, মুখটা মাইরা নিবো একবারে।
জয় হরি বল, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হঠাৎ করে বিকেলবেলা সবাই মিলে যাচ্ছি মাওয়া ঘুরতে, তো সেটা নিয়ে ছোট একটা video করলাম। আশা করি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে সকলের ভালো লাগবে।
ঘোরার বৈশাখ মাসের শেষ দিন, আজকে বৈশাখ মাসের শেষ দিন নাইসা পড়ছে। এই যে মামায় ডনে ডন মামা। তো সবাই মিলে পরন্ত বিকেলে একটু ঘোরার জন্য চলে আসলাম পদ্মার ব্রিজে। ঠিক আমরা সবাই মিলে আসছি পদ্মায় ঘোরার জন্য। ব্রিজ দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের পদ্মার view. তো আমরা অনেক ভাগ্যবান যে আমাদের কাছাকাছি পদ্মার ব্রিজ আছে, বিশ্বের মধ্যে দ্বিতীয়তম ব্রিজ, যেটা আমাদের মুন্সিগঞ্জ এটা অবস্থিত। আর এদিকে ভিউটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তুমি তাকাও এদিকে, তো এদিকে রতন মণ্ডল। তো এদিকে সাগর ভাই বলতেছে খুব সুন্দর জায়গা, উনি আগে কখনো এখানে আসেনি, আজকে এটাই ফার্স্ট টাইম। এত সুন্দর জায়গা আপনারা যারা কখনো আসেন, এটা হচ্ছে নতুন ঘাট। সুন্দর হাওয়া ছিল যেটা না বলার মতো, অনেক লোকজন ছিল। তো যারা video video পদ্মার যে view ছাড়লেই for you. হ্যাঁ, পদ্মার ব্রিজ সবাই মিলে ঘুরতে আসছি, তার মধ্যে অন্ধকার হয়ে গেছে, তত ভিডিওটা ভালো হইব না আমি জানি। তারপর যারা না আসে নতুন ঘাটে আসবেন, অনেক সুন্দর। কি গো মামা, তুমি সামনে থেকে দেখেন ব্রিজটা এখান থেকে অনেক সুন্দর দেখা যায়, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
আসবেন সবাই মিলে বিকেলবেলা ঘোরার জন্য, পরন্ত বিকেলে। আর ওই দিকটা তো আপনার পুরান ঘাট, রাত্রে আমরা সবাই মিলে ওইখানে ডিনার করবো। সেই ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথেই থাকুন। কি গো মামা তুমি? তো সবাই মিলে ঘুরতে আসার পরে সবার অনুভূতি খুবই এত সুন্দর জায়গা। এই মোবাইল রেখে দাও, মোবাইল রেখে সুন্দর করে সবাই তারাও পিছনে কাছাকাছি, তো এই কারণে কারো ভালো লাগতেছে না। এখন তুমি সাভার নোয়ানগর থেকে ঘুরতে আসতা এই পদ্মার ব্রিজে, তাহলে সবার মনে হয় বেশি আনন্দ থাকতো। বাড়ির পাশে তো ভালো লাগে না, দুই দিন পর পর আমরা সবাই মিলে আসি। তো এইদিকে এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা কিছুক্ষণ পরে আবার নতুন ঘাটের দিকে চলে যাব। সেই পর্যন্ত দেখেন এক একজনের ছবি তোলা হিড়িক পড়ে গেছে এদিকটাতে।
অবশেষে আমরা মাওয়া নতুন ঘাটে চলে আসলাম।
এটা ভালো, যেটা আপনার মনে লয় ধরে এটাই খেন, সমস্যা আছে।
কালার চেঞ্জ হয়েছে।
বড় মাছ তো আমরা একটু অতিরিক্ত, এটা হলো হাই স্পিড বরাব, এটা দিয়ে রাখতে
মামারা মাছ দেখতেছে সবাই। মাছ কই?
এটাও ডিম হইব,
এটা আমরা সবাই মাছ দেখতেছি যে মাছ
কিচ্ছু হবে না। যখন ইলিশ আপনার বডিতে কাটবো, বডিতে যখন কাটবো আপনি গ্রান্ডা লইলেন মাছটা, আর কিচ্ছু লাগবে না, গ্রান্ডা
দাঁড়ান দাঁড়ান।
তাহলে আমি বাইর করে দিই, আপনি যেটা ভালো লাগে আপনি এটা লন লন।
হয়েছে, মামার দিয়ে দিলাম সেটিং দিয়া। তো অবশেষে আমাদের মাছ হয়ে গেছে। হ্যাঁ, কি মনোযোগ দিয়ে মাছ দেখতেছে রে বাবুরে, মনোযোগ দিয়ে মাছ কাটা দেখতেছে। তো কিছুক্ষণের মধ্যে রান্না বান্না হয়ে যাবো। আশায় পাশে চাষা, তার নাম নীলাশা। এই যে নীলাশারা দাঁড়ায় আছে, খাবার মনোযোগ দিয়ে দেখতেছে। আজকে বেশি স্বাদ হইব রে, স্বাদের ঠেলায় খাইতে পারবো না কেউ, মুখটা মাইরা নিব একবারে। তো এইদিকে সবাই খাওয়ার জন্য পুরা প্রস্তুত হয়ে গেছে, খাওয়া দাওয়া ধুমছে চল। তো মা এসে ইলিশ খাবো না সেটা কি কখনো হয়? তো মা এখন ইলিশ নিয়ে খাচ্ছি সবাই মিলে। আমরা এই হলো খাওয়া দাওয়া শেষ পরিস্থিতি, সবাই খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh. এখন আমরা চলে যাব। ওই যে মামা হাঁপড়াই গেছে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পরে রিয়াকশন বেরোয় যেতেছি আমরা।
ক্যামেরা হলো এটা, হাইপোটা ক্যামেরা এটা।
আমাদের মা ভ্রমণ শেষ, তো আমরা এখন চলে যাব বাসায়। তো ভিডিওটা আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.